আচ্ছা, আপনাকে যদি প্রশ্ন করা হয় যে সচিন টেন্ডুলকার বা ব্রায়ান লারা বা এই ধরনের যে খেলোয়াড় ছিল ক্রিকেটার, তাদের মতন ক্রিকেট খেলতে পারে বা তাদের থেকে ভালো ক্রিকেট খেলতে পারে, এই ধরনের কি খেলোয়াড় এখন আছে? অ্যান্সারটা কিন্তু দেওয়া খুব মুশকিল। কেন বলছি? কারণ এই সচিন টেন্ডুলকার বা এই যে যে নামগুলো বলছি, এরা কিন্তু অনেক আগের যুগের, এবং ওই সময়কালের যে প্রেক্ষাপট, তাদের যে রেকর্ডগুলো ছিল, ওই রেকর্ডগুলো কিন্তু এখন করা আসলে খুব টাফ। যেমন একটা এক্সাম্পল যদি দেওয়া যায় যে ওই সময় খেলাগুলো হতো কিন্তু ফিফটি ওভারের মেজরিটি খেলা বা হান্ড্রেড ওভারের টেস্ট ম্যাচ, আর এখন কিন্তু ম্যাক্সিমামই টোয়েন্টি টোয়েন্টি ম্যাচ, মানে টি টোয়েন্টি। সুতরাং একটা প্লেয়ার পঞ্চাশ ওভার বা একশো ওভারে তার পারফরমেন্স যেভাবে দেখাতে পারে, বিশ ওভারে কিন্তু সেভাবে দেখানোর আসলে সুযোগ নেই। তার মানে ব্যাপারটা এটা দাঁড়াচ্ছে যে আমাদের সামর্থ্য প্রকাশিত হওয়ার এনভায়রনমেন্ট সবথেকে বেশি জরুরি। আমরা যদি সঠিক এনভায়রনমেন্ট না পাই, তাহলে কিন্তু আমাদের সামর্থ্য ওভাবে বিকশিত আসলে হবে না। একটা বড় একটা গাছ, বট গাছ, এই বট গাছ যদি আমরা নর্মাল কোনো জায়গায় লাগিয়ে রাখি, ও কিন্তু আস্তে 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 বিকশিত হয়, ছোট অবস্থা থেকে অনেক বড় হয়, কারণ সে প্রাকৃতিক পরিবেশের মধ্যে বড় হয়। আবার ওই সেম বট গাছকে যদি আমরা বাসায় কোনো একটা টবের মধ্যে লাগায় রাখি, ও কিন্তু ছোট একটা গাছ হয়। এটার নাম হচ্ছে বনসাই, বনসাই ট্রি। তার মানে একটা মানুষ কতটুকু পরিমাণ বিকশিত হতে পারে, এটা মূলত নির্ধারিত হয় তার চারপাশের পরিবেশ দ্বারা। এতটুকু তো আমরা মোটামুটি বুঝতে পারছি, পরিবেশ দ্বারা মানুষ সবসময় নিয়ন্ত্রিত হয়ে থাকে। একটা স্টুডেন্টের জন্য বিষয়টা কেমন দাঁড়াবে? যেমন আজকে মূলত আমি কথা বলতে যাচ্ছি হচ্ছে যারা মেডিকেল পড়াশোনা করে বা যাদের ভবিষ্যতে মেডিকেল রিলেটেড ক্যারিয়ার করার ইচ্ছা আছে তাদের নিয়ে। কারণ আসলে আমি Engineering য়ের সাথে মেডিকেল আসলে আলাদা করি না, দুটো আসলে সেম জিনিসই। কেন বলছি? কারণ Engineering য়ের একটা ব্রাঞ্চ আছে যার নাম হচ্ছে বায়োমেডিক্যাল Engineering, এবং আপনারা অবশ্যই হয়তো মানে নাম শুনে থাকবেন। আপনারা যত ধরনের টেস্ট করতে যান, ধরেন ইসিজি, এমআরআই, সিটি স্ক্যান, এই ধরনের যত কিছু করতে যান টেস্ট, এই সব কিছুর মূলে কিন্তু ইলেকট্রনিক্স, মেকানিক্যাল Engineering য়ের বিশাল বিশাল মেশিন আছে। এই মেশিনগুলোই মূলত ওই বিষয়গুলোকে ফাইন্ডিংস করে। আপনি আপনার ব্লাড বা আপনার মনে করেন বডির ইমেজিং হবে, বা আপনার বডিতে ফ্লুইডের উপস্থিতি কত পার্সেন্ট কমছে বা বাড়ছে এগুলো জানা হবে। এগুলো সবই কিন্তু মূলত Engineering টুলস ইউজ করে জানা হয়। এবং মেডিকেল বা ডক্টর যারা থাকেন তাদের কাজ থাকে যে কতটুকু ডেভিয়েশন হয়েছে আর এটা অ্যাডজাস্ট করার জন্য আমার কী কী পদক্ষেপ নিতে হবে, এটা কি সার্জারিতে হবে নাকি আমার মেডিক মেডিসিনে হবে। সুতরাং Engineering মেডিকেল আসলে একই প্যারালাল একটা বিষয়বস্তু যেটা আমাদের মানব সভ্যতার জন্য কাজে লাগে। ওকে, সো কেন বলছি কথাটা, যে বাংলাদেশে আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন এই পরিমাণ কিন্তু প্রাইভেট মেডিকেল কলেজ আসলে ছিল না। প্রাইভেট মেডিকেল কলেজের সংখ্যা কিন্তু কম ছিল, অনেক কম ছিল, হাতে গোনা কয়েকটা। কিন্তু এই বিগত পনেরো বিশ বছরের মধ্যে মেডিকেল কলেজের সংখ্যা গভর্নমেন্টের থেকে দেখা যাচ্ছে প্রাইভেট মেডিকেল সংখ্যা অনেক বেশি। এবং আসলে যে ঘটনাটা হয়েছে মার্কেটে, আমি ঠিক সেই প্রেক্ষাপটটা বলছি, কারণ পড়াশোনা মানুষ কিভাবে করবে এটা কিন্তু মার্কেট দ্বারা নির্ধারিত হয়।
আমাদের একটা মেডিকেল স্টুডেন্ট পড়তে চায়, এমবিবিএস পড়তে চায়, তাকে কিন্তু একটা ভর্তি পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়। সর্বপ্রথম যে ডিসগাস্টিং বিষয়টা আমাদের দেশে হয়ে আছে সেটা হলো মেডিকেল ভর্তি পরীক্ষার মতন এত বাজে, এত নোংরা, এত ডিসগাস্টিং ভর্তি পরীক্ষা এই বাংলাদেশে আর কোনো জায়গাতে হয় না। এবং ট্রাস্ট মি, মেডিকেল ভর্তি পরীক্ষায় যে বাছাইটা হয়, এই বাছাইটার পঞ্চাশ শতাংশ হচ্ছে ভুয়া। কেন ভুয়া বলতেছি? মানে মেজরিটি ক্ষেত্রে দেখা যায় যে অনেক যোগ্য স্টুডেন্ট যারা চান্স পাওয়ার উপযুক্ত ছিল, ওইটুকু সময় তার মুখস্থ কাজে লাগে নাই, সে চান্স পায়নি। কারণ সম্পূর্ণ মুখস্থ নির্ভর একটা পরীক্ষা হয়, সম্পূর্ণ মুখস্থ নির্ভর পরীক্ষা। এইটা আসলে কোনো ভর্তি পরীক্ষার পর্যায়ে পড়ে না। পৃথিবীর অন্য যে কোনো দেশে যদি আপনি যান, ইন্ডিয়া বলেন বা চীন বলেন অথবা ইউরোপ বলেন, আমেরিকা বলেন, সব জায়গাতে মেডিকেল ক্যান্ডিডেট যারা থাকে তাদের খুব টাফেস্ট একটা এক্সামের মধ্য দিয়ে যেতে হয়, সঠিক ফিল্টারিংয়ের মধ্য দিয়ে যারা চায়। কিন্তু বাংলাদেশে আমি জানি না স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত এই বিষয়টাই চেঞ্জ করতে পারলো না যে মেডিকেল ভর্তি পরীক্ষাটা আমাদের সম্পূর্ণ চেঞ্জ করার দরকার। আপনি বিশ্বাস করেন, যদি এমন হয় যে আজকে মেডিকেল ভর্তি পরীক্ষা হয়েছে, যারা যারা চান্স পাইছে, আপনি আবার যদি ভর্তি পরীক্ষা নেন, এমন হইতে পারে যে যারা চান্স পায়নি তারা চান্স পাইছে, আর যারা চান্স পাইছিল ওরা আউট হয়ে গেছে, অনেক আউট হয়ে গেছে। It will happen. But আপনি বুয়েটের পরীক্ষা যদি বলেন এমন হবে না, বা আপনি যদি Engineering পরীক্ষা বলেন এমন হবে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা এরকম হবে না, শুধুমাত্র মেডিকেল পরীক্ষাটা এরকম হয়েছে। এই জন্য কি ঘটনা ঘটছে, দেখা যাচ্ছে যে প্রাইভেট মেডিকেল কলেজে বাবা টাকা পয়সা আছে, হয়তো বা সামহাও গভর্নমেন্টে চান্স পায়নি, পড়ে অনেক ভালো অবস্থানে যাচ্ছে, এরকম হাজার হাজার নজির আশেপাশে হয়ে যাচ্ছে পুরোপুরি। হোয়ারঅ্যাজ গভর্নমেন্ট মেডিকেলে পড়তেছে, দেখা যাচ্ছে লাস্ট ইয়ার পর্যন্ত যেতে নিজের ওই কনসিস্টেন্সি ধরে রাখতে পারতেছে না। তার মানে ব্যাপারটা যদি এমন হয় যে আমরা হায়ার স্টাডিজের কথা যদি চিন্তা করি, হায়ার স্টাডিজ মানে কি, যেমন এফসিপিএস, তাই না? এফসিপিএস, অথবা যদি আমরা বলি হচ্ছে এমনি বাংলাদেশে এই যে যে হায়ার স্টাডিজগুলো আছে, বা মনে করলাম এমআরসিওজি, এই যে যে হায়ার স্টাডিজগুলো আছে, এই হায়ার স্টাডিজগুলোতে অংশ নেওয়ার জন্য ক্রাইটেরিয়া থাকে হচ্ছে তাকে এমবিবিএস পাশ করা লাগবে, মানে তাকে তার বিএমডিসির একটা রেজিস্ট্রেশন নাম্বার লাগবে যে সে ডাক্তারি পাশ করছে, সেটা গভর্নমেন্ট থেকে হইতে পারে, প্রাইভেট থেকে হইতে পারে, ঠিক আছে? এবার এই যে যে এফসিপিএস বসতেছে বা এমডি বসতেছে বা এমআরসিওজি বসতেছে, দেখা যাচ্ছে এখানে যাওয়ার পর একটা হরিবল ঘটনা ঘটতেছে, এবং এটা অনেকে হয়তো বা বিশ্বাস করবেন কি না আমি আসলে জানি না, বাট যারা এই রিলেটেড কাজ করেন তারা হয়তো বা জানবেন। হরিবল ঘটনাটা কি ঘটতেছে, দেখা যাচ্ছে যে এখানে অনেক ক্ষেত্রে সিক্সটি ফোরটি হয়ে যাচ্ছে, অথবা ফিফটি ফিফটি হয়ে যাচ্ছে, অথবা ফিফটি ফিফটি হয়ে যাচ্ছে, অথবা আর একটু হয়তো বা কম বেশি হতে পারে। দেখা তার মানে যে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক অনেক বছর যে পাবলিক ইউনিভার্সিটি বা পাবলিক মেডিকেলগুলো থেকে প্রাইভেট মেডিকেল কলেজ ভালো করে ফেলতেছে কয়েকটা পরীক্ষাতে, আবার উল্টা হইতেছে যে প্রাইভেটের থেকে পাবলিক ভালো করতেছে। তার মানে বিষয়টা কি দাঁড়াচ্ছে যে এই হায়ার স্টাডিজগুলো কিন্তু আসলে আসল। আপনি এমবিবিএস পাস করছেন, আপনার কাছে কি কেউ ক্রিটিক্যাল কোনো রোগ নির্ণয় করার জন্য যাবে বা ট্রিটমেন্টের জন্য যাবে? যাবে না। কিন্তু আপনার কাছে কিন্তু অবশ্যই যে উচ্চতর ডিগ্রিগুলো যদি না থাকে, তার মানে আসলে আপনি ক্যাপাবল না। কারণ এই ভর্তি এই যে যে পরীক্ষাগুলো হয়, এই পরীক্ষাগুলোর কোশ্চেন হচ্ছে আপনার পুরা পাঁচ বছর মেডিকেল লাইফে আপনি যা কিছু করছেন, তা অ্যাট এ গ্লান্স মোটামুটি দেখে ফেলা যায় যে আপনি আসলে কতটুকু জানেন, কতটুকু সিরিয়াস, আপনি কাজের প্রতি কতটুকু ভক্তি ছিল আপনার, আপনি সব কিছু মোটামুটি এই পরীক্ষাগুলোতে জাজমেন্ট করা যায়। এই পরীক্ষাগুলো দিয়ে ভালো করছে, আপনি এরকম তার আশেপাশে প্রচুর ডাক্তার দেখবেন যে একটা প্রাইভেট মেডিকেল থেকে পাশ করছে, করে দেখা যাচ্ছে এরকম কোনো একটা ডিগ্রি অর্জন করে সে খুব ভালো একটা অবস্থানে চলে গেছে। হোয়ারঅ্যাজ পাবলিক থেকে পাশ করে দেখা যাচ্ছে বছরের পর বছর পরীক্ষা দিচ্ছে, চান্স হচ্ছে না। তার মানে এখানে মূলত বাংলাদেশের প্রেক্ষাপটে যে ঘটনাটা ঘটছে, মেডিকেল কিন্তু বাংলাদেশে পুরো একটা ব্লেসিংয়ের নাম। কারণ আপনি পাবলিক বা আপনি পেশেন্টকে যেভাবে ডিল করতে পারবেন, আপনি পেশেন্টকে যেভাবে নিয়ে রিসার্চ করতে পারবেন, পৃথিবীর কোনো দেশে কিন্তু এরকমভাবে হবে না। আপনি একটা গভর্নমেন্ট মেডিকেলে যদি যান, আপনি শত শত হাজার হাজার পেশেন্ট পাবেন যাদেরকে আপনি বাংলা ভাষায় বলা রাফ ইউজ করতে পারবেন। এটা কিন্তু অন্য কোনো দেশে আপনাকে মানুষের জীবন এভাবে হ্যান্ডেল করতে দিবে না। তার মানে আপনি পাবলিক থেকে পড়েন বা প্রাইভেট থেকে পড়েন, আসলে এখনকার প্রেক্ষাপটটা এমন হয়ে গেছে, this is true, এটা আপনি অস্বীকার করলে কিছু করার নাই, বাট this is true যে যদি আপনার সত্যিকারের প্রতিভা থাকে এবং যদি আপনার মনের মধ্যে সদিচ্ছা থাকে যে আমি ভালো একটা অবস্থানে যাব, তাহলে আপনি খুব ভালো মানের ডাক্তার হইতে পারবেন। সুতরাং ডাক্তারি বাংলাদেশে কিন্তু প্রচুর ডাক্তার শর্টেজ। কারণ আমরা আসলে কেন বলছি কথাটা, যে একটা সময় মানুষ মনে করতো যে ডাক্তার হওয়ার পরে আমি মনে হয় মাসে এরকম এক কোটি দুই কোটি পাঁচ কোটি টাকা ইনকাম করবো। এই প্রেক্ষাপটটা কিন্তু এখন আর হবে না। কেন বলছি? কারণ একটা সময় ছিল যখন ডাক্তার সংখ্যা ছিল হাতে গোনা খুব সামান্য, কিন্তু এখন আসলে মানুষের কাছে প্রচুর অপশন আছে। সুতরাং এখনকার যুগে ওই সচিন তেন্ডুলকার, ওই ব্রায়ান লারা, এই জাতীয় ক্রিকেটার যেমন হওয়া খুব মুশকিল, তেমনি ওই ধরনের ডাক্তার হওয়া কিন্তু খুব মুশকিল। ডাক্তার হবেন, ট্রিটমেন্ট করতে পারবেন, জীবনযাত্রাও ভালোভাবে চলবে, কিন্তু আমি বিশাল বড়লোক হয়ে যাব ডাক্তার হয়ে, এটা কিন্তু আসলে ভেবে কেউ মেডিকেল প্রফেশন আসলে ভুল হবে। সে প্রচণ্ড পরিমাণ ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে। কারণ এখন এত হাজার হাজার ডাক্তার প্রতি বছর বের হচ্ছে, আনবিলিভেবল। এবং এটা প্রয়োজন, কারণ আমাদের কিন্তু গ্রাম গ্রামান্তর, উপজেলা, জেলা লেভেলে সব জায়গাতে কিন্তু প্রচুর ডাক্তার প্রয়োজন। ভিডিওটার মেন উদ্দেশ্য ছিল হচ্ছে এই যে আপনারা যারা ভবিষ্যতে ডাক্তারি প্রফেশনে যাবেন, অথবা তোমরা যারা ছোট এসএসসি বা এইচএসসি পড়ছো, তোমাদের যদি ডাক্তার হওয়ার ইচ্ছা থাকে, তোমরা কিন্তু ফোকাস দিবে এমবিবিএস এর থেকে এইগুলোতে বেশি। কারণ এমবিবিএস তো পাশ করাই যাবে কোনো না কোনো একটা জায়গা থেকে, কারণ এমবিবিএস তোমাকে এমনি এমনি পাশ করাবে না, সঠিক যোগ্যতা থাকলে তোমাকে পাশ করাবে। কিন্তু তার পরবর্তীতে যখন তুমি প্র্যাকটিস করতে যাবা, then you will need this, এই সমস্ত জিনিস তোমার দরকার হবে, you will need this things. এবং এই ডিগ্রিগুলো তোমার কাছে না থাকলে তখন তোমাকে কিন্তু ভালো ডাক্তার হিসাবে কেউ মূল্যায়ন করবে না, বা ইভেন কোনো হসপিটালে তোমার দেখা যাচ্ছে ভালো পজিশনে তোমাকে দিবেই না, সিভি নিবে না। সো আসলে এখানে মেন ইস্যু হচ্ছে কোয়ালিটি, যে আপনার মধ্যে কতটুকু পরিমাণ ফিউয়েল আছে, আপনি কতটুকু পরিমাণ যোগ্য। আর সবসময় দুনিয়াতে যারা যোগ্য থাকে ওদেরকে কিন্তু প্রকৃতি তার নিজের সর্বোচ্চ দিয়ে সাহায্য করে। আপনার আশেপাশে দেখেন যারা যোগ্য, আপনি তাদের কিন্তু ঠিকই মূল্যায়ন করেন, আর যে অযোগ্য তাকে কিন্তু আপনি ঠিকই ধিক্কার দেন বা তাকে অথবা একটু অন্যভাবে দেখেন। কিন্তু যোগ্যরা কখনো কিন্তু পেছনে পড়ে থাকে না। সুতরাং সবার আগে নিজের যোগ্যতা বাড়াতে হবে এবং নিজের যোগ্যতা বাড়িয়ে মানব কল্যাণের জন্য কাজ করতে হবে, যাতে সেই কাজ দ্বারা দেশ এবং দশের অনেক উপকার হয়। ভালো থাকবেন সবাই।